আর বেশি চিৎকার চেচামেচি করি না। এবার বোধহয় আমার চুপ করার সময় চলে এসেছে। অনেক চিৎকার করেছি মানুষের জন্য, অনেক উপকার করেছি, তার পরিণাম কিছু পাইনি। গলা ফাটিয়ে, গলা পুরো চৌচির হয়ে গেছে, চিরে কথা বলতে পারি না, লোকের জন্য লড়াই করে গেছে, তার পরিণামে কিছু হয়নি। এখন তাই নিজে থেকে চুপ করে গেছে, যা হচ্ছে হোক না, আমার আর ভালো লাগে না, যা সমস্যা সে মেটায়। এখন মাঝে মাঝে বলতে ইচ্ছা করে, কই আমার অসুবিধার সময় তো কেউ আসে না, আমি কেন প্রত্যেকের সমস্যার সময় গিয়ে সমাধান করব? আমার সমস্যার সমাধান কে করে? তোমরা কোনোদিন জিজ্ঞেস করেছো আমার কোনোদিন সমস্যা হয় কি না? আচ্ছা এটা তো বলো, মানুষ মাত্রই তো সমস্যা আছে, কারণ আমিও তো একজন, তো আমারও তো সমস্যা হতে পারে। ওই তোমরা তো কখনো এসে বলো নি তোর কী সমস্যা বল, আমরা আছি তার পাশে। তাই এখন আর ঠিক করে নিয়েছি, কারোর ব্যাপারে মাথায় ঢুকবো না, মাথা গলাবোই না, যে যার মতো চলুক, যা হচ্ছে হোক।